দুই সন্তানের পিতাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেলে তুমি আমাদের 7 বছরের সম্পর্ক ভেঙে দিয়ে। তনুকা, তুমি এত বড় ধোকা আমাকে দিতে পারো না, আমি সহ্য করতে পারবো না। অন্ধের মতো বিশ্বাস করি তোমায় আমি, এমন বিশ্বাসঘাতকতা করতে পারো না তুমি আমার সাথে। আচ্ছা, আমাদের সম্পর্ক কি এতটাই ঠুনকো ছিল যে হঠাৎ তুমি নিজের থেকে সেটা ভাঙতে বসলে? আমাকে কিছু না জানিয়ে জীবনের এত বড় একটা ভুল সিদ্ধান্ত তুমি নিতে পারলে? আমার দুটো নাম্বার এই ব্লক লিস্টে রেখে দিয়েছো, ফেসবুক হোয়াটসঅ্যাপে সবখানে ব্লক করে রেখেছো। কেনই বা এত কষ্ট দিচ্ছ আমায় তুমি? আমার কোনো অপরাধ থাকলে প্লিজ বলো তুমি আমায়, আমি নিজেকে শুধরে নেব, তবুও এ বিয়ে তুমি করো না। উপরের কথাগুলো কাল রাতে লিখে পাঠিয়েছে তনুকার মোবাইল নাম্বারে। এ সকাল গড়িয়ে দুপুর হতে চলল, কোনো রিপ্লাই দিল না সে। আকিকা আমাদের বান্ধবী কাছ থেকে তনুকার এমন সিদ্ধান্তের কথা শুনলাম আমি কাল। শুনে মাথা ঘোরা শুরু করেছে আমার। তনুকার সাথে যোগাযোগ করতে চেয়েও না পেলে ওর আব্বু আম্মু দুজনকেই কল দিলাম। বেশ শান্ত এবং গম্ভীরভাবে তারা বললেন মেয়ের সিদ্ধান্তই চূড়ান্ত, তাদের জন্য তারা তনুকার সাথে সহমত এই বিয়ের ব্যাপারে। আর আমি যাতে তনুকাকে ভুলে যাই, কখনো ওর সাথে যোগাযোগ করার বৃথা চেষ্টা না করি, সেজন্য বিশেষভাবে অনুরোধ করলেন। আমি পরে কিছু বলতে চাইলেও কল কেটে দিয়ে বন্ধ করে রাখলেন মোবাইল। সকাল থেকে আকিরাকে 10 বারের বেশি সময় মোবাইলে কল দিলাম, কিন্তু রিসিভ করলো না মেয়েটা। এখন পর্যন্ত এক ফোঁটা পানি যায়নি আমার ভেতরে। তনুকা হঠাৎ এমন সিদ্ধান্তের কারণে কিছু খেতে ইচ্ছে করছে না। সারা রাত ঘুমাতে পারি না আমি। মাথা ব্যথা শুরু হলো আমার ঠিকমতো ঘুম না হয় এবং অনেকক্ষণ না খেয়ে থাকার ফলে। এবার কষ্ট করে মেস থেকে দেওয়া দুপুরের খাবারটা কিছুটা খেয়ে বাকিটা ফেলে দিলাম। আকিরাকে মোবাইলে টেক্সট দিলাম জরুরি আমার সাথে কথা বলার জন্য। আকিরা রিপ্লাই দিল, তাবিদ আমি দুঃখিত রে, আমি তোর সাথে আর কোনো রকম যোগাযোগ করতে পারবো না, তুই ভালো থাকিস দোস্ত। আকিরা তনুকা সবচেয়ে ভালো ও কাছের বান্ধবী, দুজনের বাড়ির দূরত্ব 100 মিটারের কম হবে, এত কাছে। অনেক চেষ্টা করার পরেও যখন জানতে পারলাম না কি এমন কারণে তনুকা এত বড় সিদ্ধান্ত নিয়েছে, তখন আমার দুই বন্ধু ও একজন বড় ভাইয়ের সাথে কথাগুলো শেয়ার করলাম। সব কিছু শুনে তারা বলল, যা করার তাড়াতাড়ি করিস তাবিদ, তনুকার একবার বিয়ে হয়ে গেলে কিন্তু আর কিছু করার থাকবে না তোর। ওদের কথা শুনে আমার ভেতরের ভয়টা বাড়তে লাগলো। হুট করে ঠিক করলাম আমি আজকে ঢাকা থেকে কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিব, তানুকার বাড়ি যাব আমি। তাড়াতাড়ি করে পরনের লুঙ্গিটা পরিবর্তন করে প্যান্টটা পরে নিলাম, আর গায়ের যে টি শার্টটা ছিল তাই আছে। ব্যাগে হাতের কাছে যে কাপড় পেলাম ঢুকিয়ে নিয়ে বাস কাউন্টারে আসলাম। টিকিট কেটে বসে অপেক্ষা করতে লাগলাম কখন বাস ছাড়বে। যথাসময়ে বাস ঢাকা থেকে কুড়িগ্রামের পথে ছোটা শুরু করলো। বাসের জানলা দিয়ে বাইরে মুখ বের করে রাতের বাতাসে মুখ ও গায়ে মাখছিলাম, কিন্তু আমার মন মস্তিষ্ক জুড়ে তনুকার কথা বিচরণ করছে। এক সেকেন্ডের জন্য ভুলতে পারছি না তনুকাকে। আর সে অন্য কাউকে বিয়ে করলে তা কীভাবে মেনে নিব আমি? বাঁচতে পারবো তো ওকে ছাড়া একলা আমি?
এসব কথা চিন্তা করলেও এখনই আমার পৃথিবী এলোমেলো হয়ে যাচ্ছে, মাথা ভারী হচ্ছে। থাক ওসব কথা আর চিন্তা না করি। তনুকার প্রতি আমার দৃঢ় বিশ্বাস আছে, ও এমন সিদ্ধান্ত শখের বশে নেয়নি। নিশ্চয়ই এর পিছনে বড় কোনো কারণ আছে যা আমার অজানা। কাল সকালে তনুকাদের গ্রামে পৌঁছে যেভাবে হোক ওর সাথে কথা বলে এমন সিদ্ধান্তের কারণটা জেনে নিব আমি। এখন একটু ঘুমানোর চেষ্টা করি। কাল রাতেও ঘুমাতে পারিনি, অনেক চেষ্টার করেও ঘুমাতে পারলাম না। আর থেকে থেকে বাসের ঝাঁকুনি খেয়ে শরীরটা ব্যথা করছে হালকা এখন। আজ থেকে প্রায় 9-10 বছর আগের কথা, যখন প্রথম তনুকাকে দেখছিলাম আমার নতুন ভর্তি হওয়া কুড়িগ্রাম কালেক্টরেট স্কুল গ্রান্ড কলেজের খেলার মাঠে। তেরে এসে ঝগড়া শুরু করেছিল আমাদের ছেলে বন্ধুগুলোর সাথে খেলায় জায়গা নিয়ে, আর তাও তারা মেয়েরা মাঠে গোল হয়ে বসে গানের গলি খেলবে সেজন্য। আমি কিছু না বলে চুপ করে দেখছিলাম কি ঝগড়াটে মেরে একটা। সবার মধ্যে থেকে তনুকাই বেশি কথা বলছিল আমাদের সাথে। ছেলেরা রোজ টিফিনের সময় ফুটবল খেলে মাঠে, তাই আজ মেয়েরা মাঠের মধ্যে বসে গানের কলি খেলবে, ছেলেদের খেলতে দিবে না, এ নিয়ে কিছুক্ষণ তর্ক বিতর্ক চলে। শেষ পর্যন্ত স্যার এসে সবার সব খেলা বন্ধ করে দিয়েছিল। ক্লাস 9-এ ভর্তি হয়েছিলাম আমি সেই স্কুলে। তখন 3 বছর হয় বিদেশে গেছে আব্বু, তাই বাগুড়ায় আমাদের দাদুর বাড়ি থেকে চলে আসি নানুর বাড়ি। কুড়িগ্রামে ওখানে থাকতে ভালো লাগছে না আম্মুর, তাই নানুর বাড়ি আসতে খুব কম সময় আসতাম আমি। যদিও খুব ভালো লাগতো আমার নানুর বাড়িতে, কিন্তু এসে বেশি দিন থাকার সময় পাইনি। অনেক থাকা হয় তখন আমাদের নানুর বাড়িতে আব্বু না আসা পর্যন্ত। নানুর বাড়ি থেকে আমার নতুন স্কুল অনেক দূরে ছিল, কিন্তু ছোটো মামা সেই স্কুলের শিক্ষক হওয়ার সুবাদে রোজ ওনার মোটরসাইকেলে চড়ে স্কুলে যেতাম। এভাবে দেখতে দেখতে ক্লাস 10-এ উঠলাম। এদিকে ক্লাসে অন্যমনস্ক থাকার কারণে রাগী গণিত স্যার আমাকে ক্লাসের বাইরে বের করে দিলেন। ক্লাসের বাইরে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, যে বৃষ্টি জানলা দিয়ে এতক্ষণ দেখছিলাম। আমি ছোটোবেলা থেকে বৃষ্টি দেখতে ভালো লাগে আমার। হঠাৎ বৃষ্টি হয় স্যারের ক্লাসে মনোযোগ দিতে পারিনি। একা ক্লাসের বাইরে থাকতে ভালোই লাগছিল না আমার। একটু পর দেখি আমার পাশে তনুকাও এসে দাঁড়িয়েছে। কিরে তনুকা, বাইরে চলে আসলি? স্যার কি চলে গেলেন নাকি? আমি তো বৃষ্টি দেখছিলাম তখন থেকে, তাই বুঝতে পারলাম না যে স্যার চলে গেছে। আরে না, স্যার আমাকেও ক্লাস থেকে বের করে দিল। তুই কি আমার মতো জানলা দিয়ে বাইরে তাকাচ্ছিলি নাকি? আমি বাইরে তাকাইনি, পিছনের সামনে বেঞ্চে বসা নীলুকে কাগজ দিয়ে ঢিল মারছি, যেটা স্যার বুঝতে পেরে বের করে দিলেন আমাকে। সেদিন ক্লাসের বাইরে দাঁড়িয়ে অনেক কথাই হয়েছিল তনুকার সাথে। আমি কোথায় পড়তাম, হঠাৎ কেন এই স্কুলে ভর্তি হলাম, এসব জিজ্ঞাসা করলো তনুকা। আমি ওদের বাড়ি কোথায়, কিভাবে আসে দূর থেকে, এসব জিজ্ঞাসা করছিলাম। এরপর টুকটাক কথা হতো আমাদের প্রায় প্রতিদিন। এক পর্যায়ে বন্ধু বান্ধবীরা আমাদের বলতে শুরু করে যে আমাদের মধ্যে কিছু একটা আসছে, অথচ তখন পর্যন্ত বন্ধুত্ব ছাড়া কিছুই ছিল না আমাদের মাঝে। আস্তে আস্তে আমাদের বন্ধুত্ব সম্পর্কটাও গভীর হয়ে যায়। এসএসসি পরীক্ষার আগে প্র্যাকটিক্যাল খাতা, বিভিন্ন বিষয়ের নোটগুলো আদান প্রদান করি আমি আর তনুকা। টেস্ট পরীক্ষার পর স্কুল বন্ধ হলে আমি ওদের বাড়িতে গিয়ে নোট খাতা ও সাজেশান নিয়ে এবং দিয়ে আসতাম।
তনুকার বাড়ির কেউ আমার ওদের বাড়িতে যাওয়া নিয়ে কোনো কথা বলে নেই, শুনেছিলাম তনুকার কাছে। কিন্তু আমার হঠাৎ শরীর খারাপ হয়, আন্টি তনুকার মা মোবাইলে মেসেজ করি। পরের দিন তনুকা আর আকিরা আমাকে দেখতে আসে। আম্মু বিষয়টা ভালো চোখে নেয়নি। আমি আম্মুর সেদিন আচরণে স্পষ্ট বুঝতে পারছিলাম সেটা। আমার সামনে পরীক্ষা, তাই হয়তো কিছু বলেননি তিনি আমাকে। কিন্তু আমার ছোট খালামণিকে তনুকাকে বেশ পছন্দ করেছিলেন। খালামণি বলেছিল, তনুকার মতো সুন্দরী শান্ত একটা মেয়ে যদি আমার তাবিদের বউ মানে আমাদের বৌমা হতেন তাহলে বেশ ভালো হতো। খুব লজ্জা পেয়েছিলাম সেদিন খালামণির কথায়। সত্যি তনুকা শান্ত স্বভাবের একটা মেয়ে, অথচ আমি ওকে কতটাই না ঝগড়াটে ভাবছিলাম। আমি আম্মুর মোবাইল থেকে তনুকার আম্মুর মোবাইলে মেসেজ দিতাম প্রায়, আর তনুকাও দিত, টুকটাক কথা হতো। এসএসসি পরীক্ষা শেষে আব্বু বিদেশ থেকে ফিরে আসলে আমরা আবার বাগুড়ায় ফিরে আসবো সিদ্ধান্ত নেওয়া হয়। আমি খুব চেয়েছিলাম নানুর বাড়ি থেকে এইচএসসি পরীক্ষাটাও দিতে। আম্মুর ঘোর আপত্তি জানালেন তাতে, আর আব্বুও চায়নি ওনার একমাত্র ছেলে দূরে থাকুক। বাগুড়ে আসার আগে তনুকার সাথে দেখা করতে ওদের বাড়িতে চলে গেলে তনুকার চোখে পানি দেখতে পাই আমি। যখন হেঁটে তো নানুর বাড়ি আসছিলাম, একটা বাঁশবাগানের পাশ দিয়ে আরও আকিরা সহ আমাকে বিদায় দিতে আসছিল, তখন খুব অবাক হয়ে তনুকাকে সেই চোখের পানি নিজে হাতে মুছে দিয়ে বলেছিলাম, পাগলি, দূরে গেলেও আমি তোর সাথেই থাকবো, তুই শুধু আমার। বুঝতে পারি নাই এতদিন আমি তোকে সত্যি অনেক আর কিছু বলতে পারিনি। সন্ধ্যা হয়ে আসছিল, আকিরাকে তার বান্ধবীর খেয়াল রাখতে বলে মন না চাইলো, পা আর সামনে এগোতে না চাইলো চলে আসি সেখান থেকে। সাইকেল থেকে পিছনে ফিরে বারবার দেখছিলাম তনুকা আরও সামনে এগিয়ে আসছে আমাকে দেখার জন্য। সেদিন বুঝতে পারি আমি তনুকাকে অনেক ভালোবাসি। ওর থেকে দূরে চলে যাব এজন্য হয়তো বুঝতে পারলাম আমার মনের কথা। খুব ছটফট করছিলাম আমি ভিতরে ভিতরে। অসমাপ্ত কথাগুলো মোবাইলে বলি রাতে তনুকাকে। আমাকে ভালোবাসা মুখে না বললেও ওর আচরণ আর ওর চোখ দেখে বুঝতে পারছিলাম আমি। পরদিন চলে আসি বাগুড়ায়, যদিও মনটা তনুকার কাছে পড়েছিল। এক মাস আমার খুব বেশি কথা বললে দুজনের বাড়ি থেকে জেনে যায় এবং মোবাইলে হাত লাগাতে দিত না। তখন তনুকা আমাকে চিঠি লিখত, আমি চিঠির উত্তর দিতাম রাত জেগে। বারবার পড়তাম তনুকার হাতে লেখা চিঠিগুলো। কি এক ভালোবাসার অনুভূতি কাজ করতো তখন আমার মন আর শরীর জুড়ে। চিঠিগুলো এখনও যত্ন করে নিজের কাছে রাখছি আমি। এসব কথা ভেবে মুখে চোখে হেসে উঠল আমার। কতগুলোই না ভালোই ছিল অতীতের সময়গুলো। সকালে কুড়িগ্রাম পৌঁছালাম। সারাদিন ধরে ছোটাছুটি করে খুঁজেও তনুকা আর ওর মা বাবার কোনো সন্ধান পাইলাম না। তনুকার বাড়ির আশেপাশে অনেকেই জিজ্ঞাসা করলাম তারা কোথায় গেছে, কেউ জানে না, কিন্তু কেউ কিছু বলতে পারে না। আকিরাদের বাড়িতে গেলাম শেষ পর্যন্ত। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম বাড়ির বাইরে, জোরে জোরে ডাকার পরও কেউ দরজা খুলল না। শেষে আকিরা অসুস্থ মা কষ্ট করে উঠে এসে দরজা খুলে দিয়ে বলল, বাবা তুমি, কিন্তু আকিরা তো বাড়িতে নেই, কোথায় গেছে জানতে চাইলে ওর মা বলে তনুকার বিয়ে সেখানে গেছে, কিন্তু কোথায় গেছে সেটা তিনি জানেন না।
তনুকার বিয়ে কথাটা শুনে আমার হাত পা গলা কাঁপা শুরু করলো। মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। চোখের পানি জমাট বাঁধলো। যে কোনো সময় সেই পানি টপ টপ করে গাল বেয়ে নিচে পড়বে। শত চেষ্টা করেও কান্না আটকাতে পারলাম না। আমি কান্না জড়িত কণ্ঠে আন্টির কাছে সাহায্য চাইলাম। তনুকা আর আকিরা এখন ঠিক কোথায় আছে শুধু সেটা জানলেই হবে আমার। আমার কথাগুলো শুনে আন্টি ভিতরে গিয়ে নিজের মোবাইল নিয়ে আসলেন। আকিরাকে কল দিয়ে অভিনয় করলেন কিছুটা ওনার শরীর অনেক খারাপ এই বলে, আর জানতে চাইলেন, মা তোর বান্ধবীর কি বিয়ে হয়ে গেছে? আর তোরা কোথায় আছিস? ছেলে কোথাকার? তুই তাড়াতাড়ি চলে আসিস মা, আমার শরীরটা আরও খারাপ লাগছে। শুনলাম আন্টি আর আঙ্কেল নাকি পালিয়ে বিয়ে করছেন। আমার ভিতরে এতটা অস্থিরতা আর ভয় কাজ করছে যে আন্টিকে কি বলল আকিরা তা শোনার জন্য পাগলের মতো অনুভূতি হচ্ছে আমার। আন্টির কথা শেষ করে বললেন, বাবা তনুকা ওর নানুর বাড়ি ফেনীতে আছে। এখন ওর কোনো মামাতো বা খালাতো ভাইয়ের সাথে বিয়ে 2 দিন পর। যা করার তাড়াতাড়ি করো বাবা, আজ রাতে রওনা দাও ফেনীতে। আর দোয়া করি বাবা আল্লাহ তোমার মঙ্গল করুক। আন্টির পা ছুঁয়ে সালাম করে সেখান থেকে চলে আসলাম। সন্ধ্যা 7টা বাজে। এখন কি এই গ্রাম থেকে শহরে পৌঁছে ঢাকা যাওয়ার জন্য বাসের টিকিট পাবো সন্দেহ হচ্ছে আমার। রাস্তা ফাঁকা দেখে দৌড় শুরু করলাম আর মনে মনে আল্লাহকে স্মরণ করছি। তনুকা অন্য কাউকে বিয়ে করতে পারে, আমার বিশ্বাস এর পিছনে অনেক বড় রহস্য লুকিয়ে আছে। সেই রহস্যটাকে আমাকে জানতে হবে। একটু দৌড়ে হাঁপিয়ে গেলাম। না, এভাবে থেমে গেলে চলবে না, যেভাবে হোক তনুকার বিয়ে আটকাতে হবে। কিছু সামনে কয়েকটা দোকানে বেশ কিছু মানুষের সমাগম। সেখান থেকে কেক আর পানি কিনে খেলাম। হঠাৎ আমার কাঁধে একটা হাতের স্পর্শ পেয়ে পিছন ফিরে তাকালাম। আরে আবিদ যে, কী খবর দোস্ত বলে আমাকে জড়িয়ে ধরলো আমার 9-10-এর এক বন্ধু মিলন। আমি অনেক বিপদে আছি রে, তুই কি আমাকে ঢাকা যাওয়ার বাস স্ট্যান্ডে পৌঁছে দিতে পারি? কি বিপদ বল, আমার মোটরসাইকেল আছে, চল এক্ষুনি নিয়ে যাবো তোকে। যেতে যেতে বলি বিপদ কি। তাড়াতাড়ি মিলনের মোটরসাইকেল করে বাস স্ট্যান্ডে আসলাম। রাস্তায় মিলনকে সব কিছু সারমর্ম বলছি, কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গেছে, বাস চলে গেছে ততক্ষণে। মিলন কথা বলে একটা টিকিট নিজেই কেটে দিল আমায় আর বলল, বাসের ড্রাইভার আমার পরিচিত, তোকে ঢাকার বাসে তুলে দেওয়ার দায়িত্ব আমার, আর ফেনীর এলাকা যাইস না, কোনো বন্ধুকে অবশ্যই সাথে নিস। খুব জোরে মোটরসাইকেল চালিয়ে বাসের ড্রাইভারের সাথে যোগাযোগ করে বড়বাড়ি নামক একটা জায়গায় এসে বাসের নাগাল পেলাম। মিলনের থেকে বিদায় নিয়ে বাসে উঠে বসে একটা স্বস্তির নিঃশ্বাস নেই, যদিও অনেক যুদ্ধ বাকি এখনও আমার আর তনুকার। বাসে বসে আমার সবচেয়ে ভালো বন্ধু নাদিমের সাথে কথা বললাম, ও যেন কাল সকালে আমার সাথে ফেনীতে যায়। ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে যাবে আমার। রাতে কিছু সময় ছটপট করে আর কিছু সময় ঘুমিয়ে সকালে ঢাকায় পৌঁছালাম। ওই পথে নাদিম সহ ফেনীর বাসে উঠে। কিছুদিন আগে আমি তনুকাকে ওর নানুর বাড়ির বাসায় দিয়ে আসছিলাম, যার জন্য কোথায় আছে খুঁজে বের করতে বেশি সময় লাগবে না আমার।
তনুকা পড়াশোনা করে রংপুর আর আমি ঢাকায়। 1-2 মাস পর পর তনুকার সাথে দেখা করতে রংপুরে যেতাম আমি। লাস্ট 9 মাস থেকে তনুকার সাথে সম্পর্কটা ভালো যাচ্ছিল না আমার। প্রায় ঝগড়া করতো আমার সাথে কারণে অকারণে। একবার তো ঝগড়া করে পুরো 15 দিন যোগাযোগ নাই আমার সাথে। তখন আমি বাড়িতে পারিবারিক কাজে ব্যস্ত ছিলাম। রংপুরে এসে শুনি বাড়িতে চলে গেছে। তার 2 দিন পর নিজে থেকেই যোগাযোগ করে আমার সাথে। এতদিন কথা না বলার কারণ হাজারবার জানতে চাইলেও বলে নেই আমাকে। দুপুরে আমি আর নাদিম তনুকার নানু বাড়িতে পৌঁছাই। তনুকার বাবা মা কখনোই আমার সাথে খারাপ আচরণ করেনি, তারা বেশ পছন্দ করে আমাকে। আমি তনুকার সাথে শেষবারের মতো একবার কথা বলতে চাইলে ওনারা চুপ করে থাকেন। তনুকার ছোটো মামা লাঠি নিয়ে তেড়ে আসেন আমাকে মারার জন্য। তনুকার বাবা তখন ওনাকে আটকায় আমাকে যাতে না মারে সেজন্য। এমন সময় তনুকা বাইরে বেরিয়ে এসে সবার সামনে থেকে আমার হাত ধরে টেনে একটা ঘরে নিয়ে যায়। দরজা খোলা থাকে আর কাউকে প্রবেশ করতে নিষেধ করে। আমি হাউমাউ করে কেঁদে ফেলি। তনুকা আমার সাথেও কাঁদছে। বাইরের পরিবেশ একেবারে শান্ত আমাদের কান্নার শব্দে। এবার বলো, তুমি কোন সাহসে এত বড় সিদ্ধান্ত নিয়েছো? তুমি আমাকে ভুলে যাওয়া তাবিদ, আমি মরে গেলেও তোমাকে বিয়ে করতে পারবো না। যদি তাই হয় তাহলে আমাদের এত বছরের স্বপ্নগুলো কি হবে তনু বলো? আমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবো না বলেই দূরে চলে এসেছি তোমার থেকে। থাক সেসব কথা, আমার জীবনে এখন একটাই স্বপ্ন, তোমাকে বিয়ে করা, আমার বউরূপে পাওয়া তোমাকে। অন্য সব স্বপ্ন ভুলে গেলাম আমি এই মুহূর্ত থেকে। বিষয়টা এত সহজ নয় তাবিদ, তুমি চলে যাও এখান থেকে। আর কাল আমার বিয়ে, আমি চাই না এ বিয়েতে কোনো সমস্যা হোক। আমি তোমাকে বিয়ে না করে এখান থেকে যাব না। প্লিজ তনুকা, সত্যিটাই কি আমায় বলে দাও। আমি নিজেকে কখনো মা হতে পারবো না, তাই দুটো মা মরা বাচ্চার দায়িত্ব নিতে চাই, এটাই সত্যি। এই কথা বলে তনুকা আবার কাঁদতে থাকলো। কি হয়েছে তোমার, যা আমাকে বলো। আর কি জন্য মা হতে পারবে না তুমি? মা না হলে আমার কোনো আফসোস কিংবা কষ্ট থাকবে না। আমার শুধু তোমাকে চাই তনুকা। 6 মাস আগে আমার জরায়ু অপারেশন হয় তাবিদ, সেই জন্য তখন তোমার সাথে কিছুদিন যোগাযোগ করিনি আর নিজে থেকে ঝগড়া করতাম অনেক, যাতে তুমি সরে যাও আমার জীবন থেকে। আর আমার এই অপারেশনের কথা আমার নিজের পরিবার ছাড়া কেউ জানে না। কি পাগলামি করছো এটা তুমি? আমার প্রতি তোমার এই ভালোবাসা, এই বিশ্বাস ছিল এতদিনে? তুমি কি যদি চলাফেরা করতে না পারতে, সারাক্ষণ বিছানায় পড়ে থাকতে অক্ষম অবস্থায়, তবুও আমি তোমাকেই বিয়ে করতাম। কেন জানো? শুধু তোমাকে ভালোবাসি। তোমার এই সুন্দর মনটাই আমার কাছে সবচেয়ে দামি। আর থাকলো শরীরের কথা, সেটা ভালোবাসার কাছে পরাজিত। তুমি মা হতে পারবে না জন্য আমি তোমায় ছেড়ে চলে যাবো, এটা কখনোই হতে পারে না। লাগবে না কোনো সন্তান আমার। আর এ ধরনের অপারেশনে শুধুমাত্র সন্তান ধারণ ক্ষমতা হারায় একজন মেয়ে, তাছাড়া আর অন্য কোনো সমস্যা থাকে না তার জীবনে। সঠিক নিয়মে জীবনযাপন করা যায়। তুমি এই অপারেশনের কথা ভুলে যাও, নতুনভাবে তুমি আমি জীবন শুরু করব। তখন এখনই সিদ্ধান্ত বদলাও তুমি। তা হয় না বদলানো, কিন্তু তোমার পরিবার কি মেনে নিবে আমায় তনুকা?
সে নিয়ে ভাবতে হবে না তোমায়, বিয়ের পর সবাই জানবে তোমার কোনো সমস্যা নেই, আর সমস্যার জন্য সন্তান হয় না আমাদের। আর তোমার অপারেশন এর কথা কাউ জানবে না, আমি ছাড়া আমার পরিবারে। তনুকা জড়িয়ে ধরে তাবিদকে, দুজনে কান্না করছে। তনুকা আর সেখানে বিয়ে হয় না। 8 মাস পর তাবিদের সাথে বিয়ে হয় তনুকার। তাবিদের মা তনুকাকে শুরুতে মন থেকে মেনে না নিলেও পরবর্তীতে তনুকার আচরণে বৌমা না ডেকে মেয়ে ডাকেন। নিজের মেয়ে নাই বলে তনুকাকে মেয়ে হিসাবে বুকে আগলে রেখেছেন তিনি। নাতি নাতনির অভাব বোধ করেন তিনি অনেক, কিন্তু সমস্যা যে ওনার নিজের ছেলে, তাই চুপ করে থাকেন। দরিদ্র মাহারা এক পরিবারে 3 মাসের একটা মেয়েকে দত্তক নেন তারা। নাতনিকে নিয়ে সারাদিন কাটে এখন তাবিদের মায়ের। সন্তানের অভাবটা পূরণ হয়ে যায় তাদের মাঝে। অনেক সুখের সংসার করছেন তারা এত বছর ধরে। সমাপ্ত। বিশ্বাস। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.